আল্লামা দিলাওয়ার হোসেন রহিমা রহিমাহুল্লাহ আমাদের সাথে কিছু বিষয়ে মতো কথার থেকে পারে কিন্তু কোরআনের এই পাখিটা আ জীবন যিনি কোরআনের তাফসির করে করে মানুষের হৃদয় জয় করেছেন মানুষকে আল্লাহমুখী করেছেন এই শয়তানগুলো এই মানুষটার একটাই অপরাধ তিনি আধিপত্যবাদী ভারতীয়দের বিরুদ্ধে তিনি উচ্চারণ করেছিলেন কঠিন উচ্চারণ এটাই ছিল তার অপরাধ এই অপরাধের কারণে তাকে ধর্ষক বানায়া তারা শাস্তির মুখোমুখি করেছে কিভাবে শয়তান্ডা অপপ্রচারের মাধ্যমে আমাকে আপনাকে কোরআন থেকে কোরআনী শিক্ষা থেকে দূরে সরাইতে চেষ্টা করতেছে একটু খেয়াল করেন দেখেন বাংলাদেশের বিভিন্ন দিবস আছে ছাব্বিশ মার্চ ষোলোই ডিসেম্বর একুশ ফেব্রুয়ারি এই দিবসগুলোকে কেন্দ্র করে বাংলাদেশে স্কুল কলেজগুলোতে খেলাধুলার প্রতিযোগিতা হয় কি না এই খেলাধুলার প্রতিযোগিতার একটা ইভেন্ট আছে যেমন খুশি তেমন সাজো আছে না আছে আছে যেমন খুশি তেমন সাজো যা সাজে গেলে কি আসল না নকল হ্যাঁ হ্যাঁ আমাদের যশোরের কোন মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজছিল মুজাহিদ কি আসল না নকল নকলটা দেখে সব পায় জামা নষ্ট হয়ে গেছে তা আসলটা দেখলে তোরা কি করবি নারী বুড়ি বাইরে হয়ে যাবো পিছন দিয়া কথা ঠিক কিনা না তো না তো নিজের পরিচয় অপপ্রচারের একটা ধরন দেখাচ্ছি আপনাদের এই ইদানিং আমরা শুনতে পারছি সেই যেমন খুশি তেমন সাজের মধ্যে দুইটা সাজ একটা ছোট্ট বাচ্চাকে দাড়ি টুপি লাগায় হুজুর বানায় ছোট্ট বাচ্চা একটা ছোট্ট মেয়েকে শাড়ি পরাইয়া যুবতী মেয়ে সাজায় ওরা আর অডিয়েন্সের সামনে যায় অভিনয় করে দেখায় কি ওই ছোট্ট বাচ্চাটা ওই যুবতী মেয়ের শাড়ি ধরে টানাটানি করে কি বুঝায় এটা হচ্ছে একাত্তরের চিত্র একাত্তরে এইভাবে দাড়িওয়ালা টুপিওয়ালারা আমাদের মা বোনদের ইজত হরণ করেছে উদাহরণ নম্বর দুই বাংলাদেশের টেলিভিশন সিনেমায় যে নাটক সিনেমা হয় জানা থাকার কথা আপনাদের দুইটা চরিত্র থাকে একটা ভিলেন আর একটা একটা নায়ক সমাজের সব ভালো কাজগুলো দিয়ে নায়ককে সাজায় সমাজের সব খারাপ কাজগুলো দিয়ে ভিলেন সাজায় ইদানিং আমরা শুনতে পারছি ওই ভিলেন সাজানোর ক্ষেত্রে ভিলেনের মাথায় একটা টুপি দিয়ে দেয় মুখে একটু দাড়ি লাগা অঁকে দিয়া সমাজের সব নিকৃষ্ট কাজগুলো করানো হয় দুই হাজার তিন নম্বর উদাহরণ দুই হাজার তেরোর কথা আপনাদের মনে থাকার কথা ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসেছিল মনে আছে যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে এই দাবির সাথে আমাদের কোনো শত্রুতা মিত্রতা কোনোটাই ছিল না বরং আমরা সবসময় বলেছি সমস্ত জালিমের বিচার চাই আমাদের আপত্তি ছিল কোনো মজলুম যেন জালিমের কাতারে উঠা অ তাদের অবিচারের মুখোমুখি না হয় এবং তাই হয়েছে অধিকাংশের ক্ষেত্রে আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদ রহিমাহুল্লাহ আমাদের সাথে কিছু বিষয়ে কথার থাকতে পারে কিন্তু কোরআনের এই পাখিটা আজীবন যিনি কোরআনের তাফসির করে করে মানুষের হৃদয় জয় করেছেন মানুষকে আল্লামুখী করেছেন এই শয়তানগুলো এই মানুষটার একটাই অপরাধ তিনি আধিপত্যবাদী ভারতীয়দের বিরুদ্ধে তিনি উচ্চারণ করেছিলেন কঠিন উচ্চারণ এটাই ছিল তার অপরাধ এই অপরাধের কারণে তাকে ধর্ষক বানায়া তারা শাস্তির মুখোমুখি করেছে এই জন্যে যেই শয়তান কালামানিকা এই কাজটার মধ্যে বেশি অগ্রণী ভূমিকা রেখেছে পোলাপাইন পায়া বর্ডারে পিডায়া কুত্তার মতো কলাপাতায় পাতায় রাখছিল আমি বলি এটাও শাস্তি ঠিক হয় নাই ওরে উল্টা করে ঝুলাইয়া টুকরা টুকরা করে পাগলা কুত্তা দিয়া খাওয়ানো দরকার ছিল কথা বলেন ঠিক কিনা এই দুই হাজার তেরোর সেই গণজাগরণ মঞ্চের উত্তাল সেই দিনগুলোর উত্তাপ আমার শরীরও লাগতো কারণ আমি তো শাহবাগের কাছেই আমার বাসা একদিনের গল্প শোনাচ্ছি আপনাদের এটা কারো শোনা গল্প নয় আমার সাথে হওয়া বিষয় আমাদের সায়েন্স ক্লাব মোড়ে একটা বড় লম্বা ফুট ওভার ব্রিজ আছে একদিন আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য দক্ষিণ দিক থেকে এক মা তার সন্তানকে নিয়ে উত্তর দিকে যাচ্ছে আমাকে ক্রস করবে মা এবং সন্তানের ভেষভূষা গেট আপ তাদের পোশাক আশাক দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই এরা গণজাগরণ মন থেকে এসছে এটার জন্যে আমার কোনো আপত্তি নাই কেন এটা মায়েরই কাজ সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করা ইমান চেতনা জাগ্রত করা এটা তো মায়েরই কাজ কিন্তু বিপত্তি বিপত্তিবাদল কোথায়। যখন ওই মা আমাকে ক্রস করার সময় তার সন্তানকে শিখায়া দিচ্ছে আমাকে দেখায়া বলার জন্যে বলো বলো তুই রাজাকার তুই রাজাকার তুই রাজাকার এরে দোস্ত এই ছোট্ট বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে কিন্তু সে জানত না রাজাকার দেখতে কেমন সেই অদ্ভুত প্রাণী যা শুধু বাংলাদেশের বইয়ে পাওয়া যায় হাট্টিমাটিম টিম ওরা মাঠে বাড়ে ডিম ওদের খাড়া দুটো সিং ওরা হাট্টিমাটিম টিম ওদের বলে ডিমও পারে আবার ও ফোটা সিংও আছে এমন অদ্ভুত প্রাণী শুধু বাংলাদেশের বইয়ে ওই বাচ্চা জানত না রাজাকার এমন কোনো অদ্ভুত প্রাণীর নাম কিনা না সে শুধু এতটুকু জানে রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম রাজাকার ধর্ষকের নাম কিন্তু রাজাকার দেখতে কেমন সেটা জানতো না মা তার সন্তানকে দেখা শিখা দিচ্ছে বলার জন্যে বলো বলো তুই রাজাকার তুই রাজাকার রাজাকার মানে বুঝায়া দিচ্ছে যে রাজাকার মানি হচ্ছে এই দাড়িওয়ালা রাজাকার মানি হচ্ছে এই টুপিওয়ালা এর দোস্ত উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ তো দাড়ি আর টুপির বিরুদ্ধে হয় নাই একাত্তরের মুক্তিযুদ্ধ তো ইসলামের বিরুদ্ধে হয় নাই একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মজলুমের প্রতিরোধ জালেমের বিরুদ্ধে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস আমরা পড়েছি তোমরাও আরেকবার পাঠ করো আমরা শুনেছি ইতিহাস থেকে পড়েছি বহু মুক্তিযোদ্ধা অভিযানে বের হওয়ার আগে দুই রাকাত সালাতুল হাজত পড়ে বের হতে এই যে আমাদের কাছে আগার গায়ে যান আপনারা মুক্তিযুদ্ধ জাদুঘরে গিয়ে দেখেন সেখানে ইতিহাসের সাক্ষী হয়ে বহু রাজাকারের ছবি সাঁটানো আছে আমরা দেখেছি অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই মাথায় টুপি নাই বরং উল্টা দেখেছি কি কয়েক বছর আগে এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছিল আমরা গর্বের সাথে লক্ষ্য করেছিল অধিকাংশ মুক্তিযোদ্ধার মুখে দাঁড়িয়ে মাথায় টুপি আরে সাতই মার্চের যেই ভাষণ নিয়ে তোমরা গর্ব করো সেদিন তিনি সেই ভাষণে বলেছিলেন এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম রক্ত যখন দিয়েছি আরও দেব এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশা আল্লাহ ইনশা আল্লাহ বলে স্বাধীনতার জন্যে মানুষকে উদ্বুদ্ধ করা সেই ভাষণ কোনোদিন ইসলাম ইমানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ হতে পারে না তাইলে আমাদের জিজ্ঞাসা আমাদের জিজ্ঞাসা এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাঁড়ির বিরুদ্ধে দাঁড় করাতে চায় যারা মুক্তিযুদ্ধকে টুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায় আমাদের স্পষ্ট কথা এটা হচ্ছে যুগের আবু জাহেল ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়াল গাউফি কুরআন শুনবা না কাউকে শুনতে দিবা না শয়তান বড় ভয়ঙ্কর বাতপার সেই যুগের আবু জাহেলদেরকে দিয়া কুরআন থেকে দূরে সরানোর জন্য আগের সেই পদ্ধতি গ্রহণ করে নাই অপপ্রচারের মাধ্যমে অপব্যাখ্যার মাধ্যমে এমন একটা নষ্ট প্রজন্ম তৈরি করছে যেই প্রজন্ম দিলের মধ্যে দাড়ির প্রতি ঘৃণা তৈরি হবে টুপির প্রতি তৈরি হবে একজন আলেম তার স্ত্রীকে নিয়ে গেল কিছু সময় নিবিড়ে কাটানোর জন্যে ভারতীয় মিডিয়া এবং তাদের এদেশীয় পাচাটা খোলা আমরা এটাকে জাতির সামনে কত নিকৃষ্ট উপস্থাপন করলো অপপ্রচারের মাত্রা সর্বোচ্চ পর্যায়ে তারা নিয়ে ঠেকিয়ে ঠেকালো এরা দুস্থ আমাদের স্পষ্ট প্রয়োগ বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভাই শাহসের এই দেশের ইসলামের গোড়ায় আল্লামা শামসুদ্দিন কাসেমি রাহিমাউল্লাহর মেহনত আছে এই দেশের ইসলামের গোড়ায় হাফিজ্জির মেহনত আছে এই দেশের ইসলামের গোড়ায় শামসুল হক ফরিদপুরের মেহনত আছে আল্লামা আহমদ শফির মেহনত আছে বাংলাদেশ থেকে ইসলাম নিশ্চিন্ন করা এতটা সহজ হবে না ইনশাআল্লাহ আমাদের পয়গাম শুনে নাও 1971 এ দেশ মুক্তির জন্য একবার মুক্তি যুদ্ধ হয়েছে ঈমান রক্ষায় দ্বীন রক্ষায় যদি আর একটি যুদ্ধের প্রয়োজন হয় আমার যুদ্ধ হবে আমার যুদ্ধ হবে